গরমের ছুটি নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট উঠে আসলো সামনে। গরমের ছুটি স্কুলগুলিতে ইতিমধ্যে দেওয়া হবে কিনা, কেননা গত বছর মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই এপ্রিল মাসেই ছুটি দেওয়া হয়েছিল, যা টানা প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। তবে এবারও কি ঠিক একই রকম গরমের ছুটি পড়বে? বর্তমানে যা গরমের তাপপ্রবাহ পড়ছে তাতে করে গরমের ছুটি চাইছে অনেকাংশ। তবে এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিস্তারিত দেখে নেব। বিস্তারিত প্রতিবেদনে দেখুন। চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী যখন আপডেটগুলো আসবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন আপডেট বলা হয়েছে চৈত্রেই তীব্র দহন, তবে এখনই স্কুলগুলিতে লম্বা ছুটির পথে হাঁটতে চাচ্ছে না রাজ্য সরকার। ইতিমধ্যে স্কুলে স্কুলে শুরু হয়ে গিয়েছে প্রথম থেকে অষ্টম শ্রেণীর সামেটিভ পরীক্ষা, এরপর শুরু উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ক্লাস। তাই আরও কিছুদিন অপেক্ষা করতে চায় বিকাশ ভবন। গরমের ছুটি নিয়ে চটজলদি সিদ্ধান্তের বদলে জেলাভিত্তিক রিপোর্টের পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে চান তারা। চলতি বছরে রাজ্যের সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে মে মাসের 12 থেকে 23 তারিখ পর্যন্ত গরমের ছুটি পড়ার কথা, কিন্তু ইতিমধ্যেই গরম বাড়তে শুরু করেছে। আগামী 90 দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে তার আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসম ভবনের প্রকাশিত তথ্য অনুযায়ী এপ্রিল থেকে জুন মাসে পশ্চিমবঙ্গ সহ আরও বেশ কিছু রাজ্য তীব্র গরমের কবলে পড়তে চলেছে। এদিকে রাজ্যের স্কুলগুলিতে এপ্রিল, সেপ্টেম্বর এবং মে মাসে আয়োজিত পরীক্ষার ভিত্তিতেই পড়ুয়াদের সার্বিক মূল্যায়ন করা হচ্ছে, যার মধ্যে এপ্রিলের পরীক্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং এই পরীক্ষা শেষে শুরু হবে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ক্লাস। এই পরিস্থিতিতে কি করে সমস্ত সিলেবাস শেষ হবে তা নিয়ে কপালে চিন্তার ভাঁজ শিক্ষক থেকে সংগঠনগুলির। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, পরিকল্পনাহীন ছুটি নয়, পূর্বের 85টি ছুটি ফিরিয়ে দিয়ে বাস্তবসম্মতভাবে গরমের ছুটি বাড়ানো হোক। বিভিন্ন জেলার পরিস্থিতি অনুযায়ী বিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজনীয় ছুটি অথবা মর্নিং স্কুল করার সিদ্ধান্ত গ্রহণ করুক। এই মুহূর্তে এতক্ষণ পর্যন্ত যা আপনারা দেখতে পারলেন এবং বুঝতে পারলেন, গত বছর যে ছুটি দেওয়া হয়েছিল সেই ছুটির মতো যাতে এবারে সেই ছুটি দেওয়া না হয়, কেননা সামনেই পরীক্ষা রয়েছে, কিভাবে সিলেবাস কমপ্লিট হবে এই নিয়ে শিক্ষকরা চিন্তিত রয়েছেন। এবং যা জানা যাচ্ছে যে বিভিন্ন জেলার পরিস্থিতি কেমন হচ্ছে, বিশেষ করে বীরভূম এই সাইডের জায়গাগুলোতে তীব্র কিন্তু আপনাদের গরম হয় এবং এই গরম বিশেষ করে জেলাভিত্তিক রিপোর্ট দেখার পরেই এটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কথা চলছে এবং মর্নিং স্কুল যাতে করা হয় সেটাও কিন্তু ইতিমধ্যে বলা হচ্ছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, না হলে পরিকল্পনাহীনভাবে সরকারি বিদ্যালয়গুলিতে গ্রীষ্মে প্রায় 2 মাস ছুটি, অথচ বেসরকারি স্কুলগুলিতে চালু থাকলে পঠন পাঠন বিঘ্নিত হবে। একই সুর নারায়ণ দাস বাঙ্গুর স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়ার গালাতেও। স্কুলের সামেটিভ পরীক্ষা চলছে, তারপরে তৃতীয় সেমিস্টারের ক্লাস শুরু হবে। লম্বা ছুটি পড়লে ক্ষতি হবে পড়ুয়াদের। সামেটিভ পরীক্ষা চলাকালীন গরমের ছুটি নিয়ে সংগঠনগুলির উদ্বেগ প্রসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, যারা এই প্রশ্ন তুলেছেন তারা আর যাই হোক ছাত্রছাত্রীদের কথা ভাবছেন না। এই তদবিরমূলক প্রশ্ন তুলে সংগঠনগুলির কতিপয় শিক্ষক অজুহাত খুঁজছেন স্কুল না যাওয়ার। পরবর্তীকালে পর্ষদের উপরেই যাতে দায় চাপানো যায় তার প্রস্তুতি নিচ্ছে। কোনো লিখিত ঘোষণা না হলেও সরকারি সিদ্ধান্ত অনুযায়ী গরমের জন্য এবছর 11 দিন ছুটি থাকার কথা স্কুলগুলিতে, যা 12 মে থেকে শুরু হওয়ার কথা। অর্থাৎ এখনও বহু দেরি স্কুল ছুটি পড়ার, অর্থাৎ এপ্রিল চলছে, মে মাসের দিকে 12 থেকে 23 তারিখ পর্যন্ত ছুটি থাকার কথা। গত বছর 9 থেকে 20 মে ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণার পর 21 এপ্রিল থেকেই গরমের ছুটির ঘোষণা হয়। ছুটির মেয়াদ শেষ হয় 2 জুন, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। শিক্ষকদের মত 10 দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়ায় পড়ুয়াদের সারা বছরের পাঠ্যক্রম শেষ করা ভীষণ কঠিন হয়ে পড়ে। তো এই মুহূর্তে এতক্ষণ পর্যন্ত যা বুঝলেন, ইতিমধ্যে কিন্তু সরকারি কোনো ঘোষণা এখনও পর্যন্ত করা হয়নি যে কবে দেওয়া হবে। তবে গত বছর যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই 21শে এপ্রিল দেওয়া হয়েছিল, তবে এবারও কি দেওয়া হবে এমনটা এখন পর্যন্ত যেহেতু আপডেট নেই। তবে যেমনটা আবহাওয়া চলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে এর ভিত্তিতে ঘোষণা হলেও হতে পারে। তবে শিক্ষক থেকে শিক্ষক মহল তারা কিন্তু জানাচ্ছে যাতে করে জেলা ভিত্তিক রিপোর্ট দেখার পর কেমন কোথায় গরম থাকবে তার উপর ভিত্তি করে ছুটি দেওয়া হোক। আবার অনেকাংশ মনে করছে যে সকালেই কিন্তু স্কুল করলে তাহলে পড়ুয়াদের কোনো অসুবিধা হবে না। তো আপনারা যারা পড়ুয়া রয়েছেন বা আপনাদের গার্জিয়ানরা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান যে এই স্কুলগুলো সকালবেলা হওয়া উচিত নাকি কয়েকদিন বন্ধ দিয়ে খোলা উচিত, নাকি জেলাভিত্তিক গরম দেখার পর তারপর সেই স্কুলগুলো বন্ধ দেওয়া উচিত। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তো আপাতত এটাই ছিল আপডেট। পরবর্তী সময় আরও আপডেট আসলে আপনাদেরকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।